হ্যালো বন্ধুরা, তো দেখো এখানে নিয়ে চলে এসেছি octopus. অনেক দিন যাবতই ভাবছিলাম যে octopus রান্না করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ভাবলাম যে রান্নাটা করেই ফেলি, কারণ অনেক দিন হয়ে গেছে অক্টোপাসগুলো আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। তো যাই হোক, আর আমার পূর্ণ না ভিডিওতে দেখে আর বলে যে মা কবে octopus খাবো, কবে octopus খাবো। তাই ভাবলাম যে আজকেই রান্না করে ফেলি আর তোমাদের সঙ্গে শেয়ারও করি। তো চলো কাছ থেকে দেখাই। এই যে দেখো, আর এই দেখো অক্টোপাসের গায়ে কতটা নোংরা। তো যাই হোক, এগুলো সব কিছুই আমি কাটবো, রান্না করবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটার সঙ্গেই থেকো। আর এই দেখো এটার মধ্যে কতটা নোংরা লেগে আছে। তো প্রথমে আমি কি করব, এটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিব, যাতে করে নোংরাগুলো চলে যায়। তো অল্প একটু লবণ দিয়ে আমি একটু আলতো হাতে কচলিয়ে নিয়েছি, নিয়ে তারপর দেখো ধুয়ে নিয়ে আসবো। আর এই যে দেখো এখানে কাঁকড়াটা মনে হয় অক্টোপাসটা হয়তো একে খেয়েছিল। তো যাই হোক, আমি এটা খুব ভালো করে একটু কচলিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো এবার আমি এটাকে কেটে নিব, কারণ অক্টোপাসের অনেক অংশ আছে যেগুলো কিন্তু আমরা খাই না। তো চলো এখন আমি এর মাথার অংশটা আগে কাটবো। আমি ভিডিওর সুবিধার্থে আজকে কাঁচি দিয়ে কাটছি, তোমরা তোমাদের সুবিধা মতো যা ইচ্ছা তা দিয়ে কাটতে পারো। তো দেখো অক্টোপাসের মাথার অংশটুকু কিন্তু আলাদা একটা আবরণ দিয়ে ঢাকা থাকে, তো এটার ভিতরে পুটলিটা কিন্তু খুব সহজেই ছেড়ে যায়। তো আমি ছুরি দিয়ে একটু কেটে তারপর বাকিটা আমি হাত দিয়ে টেনে টেনে ছাড়িয়ে নিয়েছি। আর যদি মাঝখান থেকে কাটতাম তাহলে কিন্তু ভিতরের অংশটা পুরোটাই ভরে যেত, মানে ছড়ে ভরে যেত। তো যাই হোক, এখানে আমি এটাকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি, এখন কাঁচি দিয়ে কেটে নিয়েছি। তো এই পুটলিটা তো আর আমরা খাবো না, তাই ফেলে দিয়েছি। আর অন্যদিকে দেখো এর মুখের অংশটুকু, এই যে দেখো এটা হচ্ছে এর মুখটা, সাথে একটু চোয়ালও আছে, সেটাও আমি কেটে বের করে নিয়েছি। আর সঙ্গে চোখ দুটোও কিন্তু আমি কেটে ফেলে দিয়েছি। তো যাই হোক, আমি এটুকু এই তিনটা অংশই আমি অক্টোপাসের কেটে ফেলে দিয়েছি, আর বাকি সবটুকুই কিন্তু খাওয়া যায়। তো দেখো আমি এগুলোকে কেটে এখন একটু লবণ নিয়ে নিয়েছি। এখন লবণ দিয়ে খুব বেশি করে লবণ দিতে পারো, যে যেটুকু পারো তা দিয়ে আমি খুব ভালো করে কষলিয়ে ধুয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে অনেকটাই ময়লা থাকে। তো যতটা ভালো করে কষলাবে তত ভালো। আর দেখো এখন যখন কষলিয়ে ধুয়ে নিয়েছি, এবার দেখো আলতো হাতে টান দিলেই এর গায়ের উপরের চামড়াটা কিন্তু উঠে যাচ্ছে। তো আমি কি করলাম, এই চামড়াগুলোকেও টেনে টেনে উঠিয়ে নিয়েছি, কারণ দেখতে কালো আর কেমন একটু লাগে, তাই ভাবলাম যে উঠিয়েই নিই। তো দেখো প্রত্যেকটার থেকে আমি খুব সুন্দর করে টান দিচ্ছি আর চামড়াটা কিন্তু উঠে যাচ্ছে। তো দেখো পুরোটার মধ্যে চামড়া আমার কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এবার দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? আর প্রথমবার দেখতে কেমন লাগছিল। তো যাই হোক, একদম ফ্রেশ হয়ে গেছে অক্টোপাসগুলো, এখন দেখতেও বেশ ভালো লাগছে। তো একটু পরিশ্রম, কিন্তু এভাবে কিন্তু ক্লিন করে নিলে নিজেরও ভালো লাগে দেখতে। তো চলো এবার আমি রান্না করব, তো এটার সঙ্গেও থাকো। তো দেখো এখানে আমি জল গরম করে নিয়েছি, এখন আমি অক্টোপাসগুলোকে দিয়ে দিচ্ছি। আর দেখো এর পাগুলো জলের সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে গোল হয়ে গেছে। তো যাই হোক, গরম জলে অক্টোপাসটা দিয়ে আমি এখন একটু দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিলে কিন্তু যে কোনো কিছুর যদি কোনো বাজে স্মেল থাকে সেটা কিন্তু চলে যায়। তারপরে দিয়েছি হচ্ছে থেতো করা রসুন, আদা, আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে লেমন গ্রাস। লেমন গ্রাসের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। আর এমনি তো সি ফুড খাবারের মধ্যে লেমন গ্রাসটা দিলে একটা আলাদা ভালো লাগা বা স্মেলটা খুব ভালো লাগে। তো দেখো আমি এখানে সব কিছু একসঙ্গে পনেরো বিশ মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। এবার একটা কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে রসুন কুচি আর হচ্ছে আদা কুচি, কারণ সি ফুড খাবারে বাটার থেকে কুচিটাই কিন্তু খুব ভালো যায়। আর এখন আমি এই রসুন এবং আদাটা অল্প আছে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি tomato ketchup, oyster sauce, soya sauce, vinegar, একটু চিনি, আর সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা লেমন গ্রাস। আর চিনিটা দিয়েছি স্বাদটা ব্যালেন্স আনার জন্য। আর এখানে কিন্তু আমি লবণটা দিইনি, তার কারণ হচ্ছে যে ওয়েস্টার সস এবং সয়া সসে কিন্তু অনেকটাই লবণ থাকে, তার জন্য দেইনি। আর এখন দিয়ে দিয়েছি হচ্ছে অরেগানো, কারণ অরেগানোটা সি ফুডের মধ্যে খুব ভালো একটা ফ্লেভার আনে। তো দেখো এই যে আমার সিদ্ধ করা অক্টোপাসগুলো আমি একটা রান্না করবো, আরেকটা রেখে দেবো, ছোটোটা রেখে দেবো, কালকে অন্য একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো তার জন্য। আর দেখো গ্রেভিটা কত সুন্দর হয়েছে, তাই না? এখন আমি অক্টোপাসগুলোকে ছোটো ছোটো করে কেটে দিচ্ছি, তোমরা চাইলে আস্তেও দিতে পারো, কিন্তু আমি একটু ছোটো ছোটো করে দিচ্ছি কারণ আমি এটাকে ভাজা ভাজা করবো তাই। আর আমার কথা হচ্ছে যে একটু ছোটো করে দিলে মনে হয় যে মশলাটা খুব ভালো যাবে, এই জন্য আমি ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। তো চলো এগুলোকে কেটে খুব ভালো করে এখন কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখো আমি এখন কষাতে কষাতে এই যে দেখো তেল কত সুন্দর ছেড়ে দিয়েছে, আর মশলা যেটুকু ছিল সবটাই কিন্তু আঠালো হয়ে অক্টোপাসের গায়ে লেগে গিয়েছে। তো এটাকে আমি আবার নামিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, তাই না? তো যাই হোক, এটার সঙ্গে আমি আরেকটা জিনিস করেছি, সেটা চলো তোমাদের সঙ্গে আবার শেয়ার করি। সেটা হচ্ছে যে দেখো এখানে আমি একটু নুডলস করে নিয়েছি, নুডলসের উপরে একটু চিজ দিয়ে দিয়েছি, কারণ কিছুদিন আগে কোনো একটা ভিডিওতে নুডলসের উপরে চিজ দিয়ে খেতে দেখেছি এবং ও বলছে যে এভাবে খাবে, তার জন্য এখানে এভাবে তৈরি করেছি। আর দেখো অক্টোপাসের উপরে কিছুটা তিল ছিটিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগবে তাই। আর এখন কালারটা এমন আসছে, দেখতে কিন্তু সত্যিই খুব সুন্দর হয়েছিল, কিন্তু কালারটা এমন আসছে কারণ আমার ঘরে লাইটের আলোটা একটু কমে গিয়েছিলো একটু সমস্যার জন্য। তো যাই হোক, এই যে দেখো এখন পূর্ণ খাচ্ছে, আর ও তো খুব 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 পছন্দ করেছে, কারণ আমার মেয়েটা কিন্তু এসব খাবার খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, ওর জন্যই করা, আর ও যেহেতু পছন্দ করেছে তা আমি সার্থক। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে যে দেখো ও তো খুশি হয়েছে, আরেকটা জিনিস দেখো ওই যে ওরা বাবা মেয়েতে মিলে খাচ্ছে। আর আমি অবশ্য এটা বেশি খাইনি, কারণ